বন্ধুরা, technical soumitra ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বর্তমানে কিন্তু বাচ্চার জন্ম সার্টিফিকেটের জন্য কোনো মিউনিসিপ্যালিটিতে বা কোনো হসপিটালে কিন্তু বারবার যেতে হয় না। এখন কিন্তু তোমরা অনায়াসেই তোমাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে বাচ্চার জন্ম সার্টিফিকেটটি কিন্তু ডাউনলোড করতে পারো। কিভাবে ডাউনলোড করবে এবং মোবাইল দিয়ে এটাকে ডাউনলোড করার পরে এটি সব জায়গায় ভ্যালিড হবে কি না, এবং যদিও ভ্যালিড না হয় তাহলে কিভাবে সেটাকে ভ্যালিড করতে হবে, সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করি। আর ভিডিও শুরু করার আগে তোমাদেরকে আমি রিকোয়েস্ট করছি, তো অবশ্যই তোমরা এই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবে, কারণ যখনই আমি কোনো এরকম ইনফরমেটিভ ভিডিও আপলোড করবো চ্যানেলে, সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করি।
প্রথমত তোমাদেরকে যে কোনো একটি ব্রাউজারে গিয়ে, ধরো তোমরা ক্রোম ব্রাউজার থেকে করছো, তো ক্রোম ব্রাউজারে গিয়ে তোমরা কিন্তু জন্ম মৃত্যু তথ্য লিখে সার্চ করবে এবং এই জন্ম মৃত্যু তথ্যর অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমাদেরকে ভিজিট করতে হবে। তো তোমরা কিন্তু মোবাইল থেকে ওটা করতে পারবে। তো উপরের দিকে তোমরা দেখবে সিটিজেন সার্ভিসের অপশান, এখানে একবার ক্লিক করবে। এরপরে তোমরা কিন্তু এই বার্থের অপশানে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশান তোমরা পেয়ে যাবে। যদি তোমাদের অ্যাপ্লিকেশান নাম্বার জানা থাকে তাহলে সেটা থেকে করতে পারবে, আর যদি না থাকে তাহলে know your acknowledgement slash certificate number অপশানে ক্লিক করবে। এরপরে এখান থেকে কোন সালে তোমাদের বাচ্চার জন্ম হয়েছিল সেই সালটা এখান থেকে চুজ করবে। এরপরে এখান থেকে ডেটটা যে আছে বা মাসটা যে আছে সেটা কিন্তু এখান থেকে চুজ করতে হবে। তো আমি যেমন এখানে যার ডাউনলোড করব তার প্রথমত সালটা চুজ করে নিলাম এবং তার যে জন্ম মাসটা আছে সেটা চুজ করে নিলাম। এরপরে সেই বাচ্চার কিন্তু ফার্স্ট নেম এখানে কিন্তু তোমরা এন্টার করে দিবে। এন্টার করে দেওয়ার পরে নিচের দিকে সার্চ অপশনে একবার তোমরা ক্লিক করে দেখবে যে তার ডিটেলস এখানে শো করছে কিনা। যদি শো না করে তাহলে কিন্তু তোমরা তার মায়ের যে নাম আছে তার মায়ের ফার্স্ট নেমটা তোমরা এন্টার করবে এবং তারপরে তার বাবার যে ফার্স্ট নেম আছে সেটাও তোমরা এন্টার করবে। তারপরে কিন্তু তোমরা যেই মোবাইল নাম্বারটি দিয়েছো বার্থ সার্টিফিকেটটি অ্যাপ্লাই করার সময় যেই মোবাইল নাম্বারটা দেওয়া হয়েছে সেই মোবাইল নাম্বার কিন্তু এন্টার করতে হবে। এরপর সার্চ অপশনে ক্লিক করলেই কিন্তু তার সমস্ত ডিটেলস নিচের দিকে চলে আসবে। কোন ডেটে তার অ্যাপ্লিকেশনটা করা হয়েছে, তার নাম কী আছে, তার মার নাম, সেগুলো কিন্তু শো করবে এবং এখানে কিন্তু অ্যাকনোলেজমেন্ট নাম্বার এবং সার্টিফিকেট নাম্বার কিন্তু দুটোই শো করবে। তো এখান থেকে যে কোনো একটি তোমরা কপি করে নিবে। তোমরা চাইলে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটাও কপি করতে পারো, তোমরা চাইলে সার্টিফিকেট নাম্বারটিও কিন্তু কপি করতে পারো। তো আমি তার সার্টিফিকেট নাম্বারটি এখান থেকে কপি করে নিচ্ছি।
কপি করার পরে তো এই পেজটিকে কিন্তু তোমাদেরকে ক্রস করে দিতে হবে। ক্রস করে দিয়ে আরও একবার দেখবে উপরের দিকে তোমরা সিটিজেন যে সার্ভিস অপশনটি আছে এখানে ক্লিক করে বার্থের অপশানে ক্লিক করে তোমরা কিন্তু ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করবে। এরপরে এখানে কিন্তু অ্যাকনোলেজমেন্ট নাম্বার অথবা সার্টিফিকেট নাম্বার এন্টার করতে হবে। তো যেটা আমরা কপি করছি সেটা পেস্ট করে সার্চ অপশানে ক্লিক করলাম, তাহলে দেখতে পাচ্ছ যেই মোবাইল নাম্বারটি রেজিস্টার করা আছে সেই মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি একটা চলে গেছে এবং সেই ওটিপিটা কিন্তু এখানে বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করা মাত্রই কিন্তু ঠিক এরকমভাবে কিন্তু তোমাদের সামনে দেখাবে এবং এখান থেকে কিন্তু ডাউনলোডের যে অপশানটা আছে এই ডাউনলোড অপশানে ক্লিক করবে, তাহলে কিন্তু বার্থ সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে। এবং ডাউনলোড হয়ে গেলে তোমরা এই সার্টিফিকেটটা কিন্তু যখন তোমরা ওপেন করবে, ওপেন করলে কিন্তু সেখানে একটা দেখবে এখানে কিন্তু ডিজিটাল সিগনেচার আছে, যেটা কিন্তু তোমরা কোশ্চেন মার্ক দেখতে পারবে। তো আমি প্রথমত এটাকে ওপেন করে নিচ্ছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো ওপেন করলেই যেমনটা আমি তোমাদেরকে বললাম, এই যে সিগনেচারটা আছে এটা কিন্তু অবশ্যই ডিজিটালভাবে সাইন করতে হবে বা এটাকে কিন্তু ভ্যালিড করতে হবে। তো এর জন্য আমি বা যদি তোমরা মোবাইল থেকে এটা করো তো অবশ্যই তোমরা কিন্তু কোনো একটা অনলাইন শপে গিয়ে বা কম্পিউটার শপে গিয়ে কিন্তু এটাকে ভ্যালিড করে নিতে পারো। তো তোমরা কিন্তু এটা মোবাইল থেকেও করতে পারো, যদি তোমরা নিজেরাই করতে চাও তাহলে অবশ্যই তোমরা I button থেকে বা ভিডিও ডিসক্রিপশান থেকে একটি ভিডিও দেখে নেবে, আমি ভিডিওতে সেই লিঙ্ক দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশানে। তো এটাকে যখনই তোমরা ভ্যালিড করবে, তো ভ্যালিড করা মাত্রই কিন্তু নিচের দিকে তোমরা দেখবে এই যে যেমনটা তোমাদেরকে আমি বললাম এটাকে কিন্তু গ্রিন টিক শো করবে। তো এই গ্রিন টিক শো করা মানেই এখানে কিন্তু সিগনেচার ভ্যালিড শো করবে এবং এটা কিন্তু তোমরা যে কোনো জায়গায় যখন তখন ব্যবহার করতে পারবে, যেখানে যেখানে এই বার্থ সার্টিফিকেটটির প্রয়োজন হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আর অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, ধন্যবাদ।